একদিন আসলেই সব ঠিক হয়ে যাবে একদিন আর কান্না পাবে না অসহায় লাগবে না হাহাকার জাগবে না সেই দিন হাতে থাকা কাপ কিংবা গ্লাসের কফি কিংবা রেড ওয়াইনের চুমুক দিতে গিয়ে আপনার মনে হবে একদিন সব ঠিক হওয়ারই কথা ছিল শুধু মাঝখান থেকে অসংখ্য সুখ হারিয়ে গেছে এবং সেই দিনও আপনি ভীষণ অবাক হবেন এটা ভেবেই যে যে মানুষগুলো আপনার সাথে চরম অন্যায় করে গেছে দিনের পর দিন তাদের বিন্দু মাত্র অনুশোচনা নেই তারা ভালো আছে তারা ভালো ছিল তারা ভালোই থাকবে মাঝখান থেকে মানুষের জীবন হারাতে হারাতে আপনি একটা দানব হয়ে গেছেন